দরদের পর অনন্য মামুনের পরিচালনায় দ্বিতীয় প্যান ইন্ডিয়ান সিনেমা শের হতে যাচ্ছে। অনেক পুরনো গল্পের পুরোদস্তুর মশলাদার অ্যাকশন সিনেমা। প্রোমো দেখে কিছুটা আন্দাজ করা যাচ্ছে শাকিব খানকে হয়তোবা আন্ডারওয়ার্ল্ডের কোনো গ্যাংস্টার অথবা ডাকাত দলের গডফাদারের চরিত্রে দেখা যাবে। হয়তোবা কোনো নির্জন জঙ্গলে তার বসবাস, যেখানে থেকে পুরো একটা দেশকে তার নিয়ন্ত্রণে রাখবে। শের সিনেমায় দরদ সিনেমার চেয়েও বড় চমক থাকবে। এবারও হয়তো নায়িকা হিসেবে বলিউডের কোনো জনপ্রিয় পরিচিত মুখ দেখা যাবে শের সিনেমাতে। প্রথমটা গেল পরিচালক অনন্য মামুনের আপকামিং সিনেমার একটা পূর্বাভাস, একটা নিউজ ছিল, সেটা জানালাম। এর পরবর্তীতে আসি, সেটা হচ্ছে এই সুতিয়া মামুন মানে বোকাচোদা মামুনের যে আপকামিং সিনেমা আসার কথা, এটা তো পরের বিষয়। সর্বপ্রথমে তার আসার কথা ছিল আরও 4 মাস আগে দরদ সিনেমা। দরদ সিনেমার শুটিং শেষ হয়েছে অন্তত 4 থেকে 4.5 মাস বা 5 মাসের মতো। শুটিং শেষ হয়ে যাওয়ার পরে সিনেমার আজকে কি অমুক আসতেছে, তমুক আসতেছে, ট্রেলার আসতেছে, টিজার আসতেছে বা গান আসতেছে, এরকম করে করে মনে করেন যে তার বার্থডেতে, শাকিব খানের বার্থডেতে 28শে মার্চ কিছু একটা দেওয়ার কথা ছিল, দিছে কি একটা মোশন পোস্টার, যে পোস্টারটা আমি প্রথমে শো করছিলাম আমার ইন্টার পরে মোশন পোস্টার, ওটাতে আহামরি এমন কিছুই নাই। তারপরে দিছে, মেনে নিলাম। নেওয়ার পরে সবাই যখন সিনেমার সবকিছু ভুলে যায়, দরদ সিনেমার সব ভুলে যাবে যাবে বাপ, এই সময় কি বলে যে বুর্জ খলিফায় দেখাবে বড়জের আর কি দরদ সিনেমার ট্রেলার উন্মোচন করবে। সেইখানেও সেটা হলো না, যে কোনো কারণে পিছিয়ে গেল। তারপরে আসার কথা ছিল রেজিস্ট্রেশন করলো, দরদ সিনেমার ট্রেলার আসবে, রেজিস্ট্রেশন করলো, রেজিস্ট্রেশনের মাধ্যমে রেজিস্ট্রেশন গেল, কিন্তু আসলো না কোনো কিছু। পরবর্তীতে সে আবার বললো যে বুর্জ খলিফায় দেখানো হবে, কিন্তু দেখালো না। পোস্টার আসার কথা ছিল, একটা পোস্টার দিছে, দেওয়ার পরে বাদ বাকি কিছুই আসে নাই। তো ওই লোকটারে গালাগালি দেওয়া ছাড়া তো আর কোনো ওয়ে দেখতেছি না। আসলে এত কিছু মানুষ অপেক্ষা করে আছে, সাকিবের যারা অপেক্ষা করে আছে, শাকিব খানের দরদ সিনেমার আশায় আছে। হঠাৎ তুফান সিনেমা আসলো, রাজকুমার সিনেমা আসলো, সবাই যখন ভুলে যায় তখনই উনি এক একটা পোস্ট করে, দরদ সিনেমা হিন্দি ডাবিংয়ে 2 ঘন্টা 26 মিনিট 28 সেকেন্ড, বাংলা ডাবিংয়ে এত সেকেন্ড, বা এটা আসতেছে ওইটা আসতেছে। তো ওই চুদনা ব্যাটারে সিনেমা থেকে বিদায় দেওয়া উচিত, ওরে বয়কট করা উচিত। যে শুটিং শেষ হয়ে গেছে, অন্তত একটা গান বা একটা টিজার দিতে পারতো, যেখানে তুফান সিনেমা শুটিংয়ের 15 দিনের মাথায় একটা টিজার দিয়ে দিছে। মামুন তুই ভেবে চিনতে দেখ তোর অবস্থা কেমন হবে।